নমস্কার বন্ধুরা, Jamuna's Life-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর রাসমেলা তো শুরু হয়ে গেছে, বেশ কিছুদিন হয়েও গেল, তাই ভাবলাম বাড়িতে আর না থেকে একটু মেলা থেকে ঘুরে আসা যাক। তো আমরা বেরিয়েও পড়েছি মেলায় যাওয়ার জন্য। আর আমাদের এখানে পাশাপাশি দুটো মেলা বসেছে, তো ভাবলাম যে মেলাটি একটুখানি দূরে, তো সেখানেই আমরা প্রথমে যাব। বলতে বলতে মেলার মধ্যে চলেও এসেছি। আর এই মেলার মধ্যে দেখতে পাচ্ছি বেশ কিছু দোকানপাট বসেছে। আর তার আগে যে মেলাটি ছিল, মানে প্রথম যে মেলাটা আমাদের বাড়ির কাছাকাছি একদম, তো ওই মেলায় এই মেলার তুলনায় ওই মেলাটায় মানে অতটা দোকানপাট বসেনি ওখানে, কারণ ওখানকার জায়গাটা অনেকটাই ছোট। আর এই মেলার এরিয়াটা একটুখানি বড় ছিল, যার জন্য বেশ দোকানপাট বসেছে। তো আমি তো ঢুকেই প্রথমে ইয়াররিংস যেখানে ছিল আর কি, তো আমি সেটাই চোখে পড়েছিল আমার, তো আমি ওই ইয়াররিংস দেখছিলাম আর কি। এটা মনে হয় প্রত্যেকটা মেয়েরই মেলায় গেলে পরে এটা হয়। ইয়াররিংস আমাদের যতই থাকুক না কেন, আমাদের মেলায় গেলে মনে হয় একটা দুটো নিতেই হবে। তো আমিও সেরকম প্রত্যেকটা মেলায় গিয়ে আমি <laughs> মানে কিনবই কিনবো, কিন্তু এই মেলার মধ্যে এসে আমার কেনা হয়নি। ভেবেছিলাম যে আগে মেলাটা ঘুরে দেখি, তো তারপর নেব, কিন্তু তারপর আর নিইনি আমি। আর এখানে ভালো ভালো ছিল ইয়াররিংসগুলো, তো আমার ভীষণ পছন্দ হয়েছিল দেখে। আমরা তো সন্ধ্যের মধ্যেই মেলায় চলে এসেছি, তো তার জন্য জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে। আর এখন মোটামুটি বেশ ভালোই শীত পড়েছে, তার জন্য লোকজন একটু কম আসে, যেহেতু পাশাপাশি দুটো মেলা তো আর কতই বা লোকজন আসবে, তাই না, মানে একদম কাছাকাছি। তো এখানে আমি দেখছিলাম যে লটারি কাটা যায় কি না, তো এটা একটা মানে নেশার মতো আর কি, মানে ওই কুপন কাটা, মানে ভাগ্য লটারি যেটা থাকে, তো ওখানেই বেশ কিছুটা সময় চলে যায়। তো আমি কাটতে চেয়েছিলাম, কিন্তু আমি তো কিছুই পাই না, মানে অনেক কয়বার আমি ট্রাই করেছি কিন্তু আমি কিচ্ছু পাইনি। শুধু একবার মনে হয় একটা পেন পেয়েছিলাম একটা মেলার মধ্যে গিয়ে। তো তারপর আমি এখানে অনেক কিছু জিনিস দেখছিলাম, আর মানে এত দাম ছিল জিনিসগুলোর, মানে কি বলবো। তখন মনে হচ্ছিলো যে না একটু মানে বাজার থেকে নিয়ে আসলে মনে হয় একটু কমের মধ্যে পাওয়া যাবে। আর এখানে আমি লক্ষ্য করেছি, এখানে ছোট মেলা হোক বা বড় মেলা, যে কোনো ধরনের মেলাই হোক না কেন, সেখানে নাগরদোলা তো থাকবেই। আর এখানে দুটো মেলাতেই নাগরদোলা ছিল, যেটা মেলার <laughs> মানে বিশেষ আকর্ষণ। মানে প্রত্যেকটা মেলার মনে হয় এটাই আকর্ষণ হয় যে নাগরদোলা। এখানে ডিস্কোও ছিল, বাচ্চাদের অনেক রকম খেলার ছিল। আর এই দোকানে বাচ্চাদের নানান রকম খেলনা ছিল, তারপর পুতুল ছিল, আরও অনেক কিছু। আবার এইদিকে বাচ্চাদের এসে কি কি বলে এটাকে, মানে বাচ্চারা যে গাড়িতে ওঠে হেলিকপ্টারের মতো দেখতে, ওগুলো ছিল, মানে ছোটা ভীমের একটা এসে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা আবার বাইকের মধ্যে উঠেও পড়েছে। তো তারপর বলতে বলতে আমরা একটু এগিয়ে গিয়ে দেখি যে সামনের দিকেও কিছু লাইটিং রয়েছে। তো ওখানে গিয়ে দেখি যে ওটা মানে রাসচক্র, ওখানে ছিল একটা মহাদেবের মূর্তি ছিল, মানে মেইন মন্দিরটা একটু ভেতরে। তো আমরা তো এখানে প্রথম এসেছি, তো ভাবলাম পুরোটা ঘুরেই দেখি। তো এখানে এই যে রাসচক্র এটা, তো এটা ছিল। এখানে আরও অনেক মানে ঠাকুর ছিল ওখানে। তো আমরা চারপাশটা ঘুরে ঘুরে ভালো করে দেখছিলাম। আর এখানে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। তো আপনাদের একটু আগে বলছিলাম না যে আমাদের এখানে পাশাপাশি দুটো মেলা বসেছে, তো এই গেটটা হচ্ছে প্রথম মেলার গেট। তো আমরা প্রথম মেলার মধ্যে চলে এসেছি। এখানে একটু বেশি ভিড় রয়েছে ওই মেলাটির তুলনায়, তো আমরা ভেতরে আর যাইনি। তো তারপর এখানে আমরা একটা খাবার দোকান থেকে ঢুকে পড়েছি। আর এখানে আমরা একটা মোগলাই অর্ডার করেছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।